জানুয়ারিতে খুলবে দুবাই ভিসা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। সো হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং কোন বিষয়টা নিয়ে আজকে আপনাদের আপডেটটা দিতে চলেছি। সো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে দুবাই যেতে আগ্রহী এবং দুবাই যাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন এবং বর্তমানে যারা দুবাই যাবেন ভাবছেন, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো আমি আশা রাখবো ভিডিওটি পুরোপুরি দেখবেন। এবং ভিডিও শুরুর আগে আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আপনারা অনেকে ভিডিও দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান না, লাইক কমেন্ট করেন না। সো আপনারা একটু ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ সঠিক তথ্য এবং রিয়েল তথ্য পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। সো চলুন শুরু করি। দেখুন, আপনারা ইদানিং সাম্প্রতিককালে আপনারা অনেকে অনেক জায়গায় একটি নিউজ দেখছেন যে জানুয়ারি মাসে খুলবে দুবাই ভিসা এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাঝামাঝি সময়ে খুলবে দুবাই ভিসা। এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে, হ্যাঁ টিকটকে কিন্তু তোলপাড় এই বিষয়টা নিয়ে। আসলে খালিজ টাইম দুবাইয়ের যে আসলে হাই কমিশন, তারা কি বলে এটা আজকে আপনাদের জানাচ্ছি। সেটা হচ্ছে, দেখেন, দুবাই ভিসা কিন্তু বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে এবং আপনারা জানেন যে বাংলাদেশে একটা পেজ রয়েছে ফেসবুকে, এটা হচ্ছে আপনার UAE embassy Dhaka. So এখানে কিন্তু একটা দুবাইয়ের সাথে অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের সাথে যতগুলো চুক্তি হয়, যতগুলো চুক্তি স্বাক্ষরিত হয়, এ সকল চুক্তিগুলো আসলে হয় কি, আপনার কিছুদিন আগে আমরা দেখলাম যে চট্টগ্রাম পোর্টে একটা চুক্তি হয়েছে, বিভিন্ন বিজনেসের পোর্টে একটা চুক্তি হয়েছে। আসলে এই চুক্তিগুলো যখন হয় তখন পারস্পরিকভাবে একটা করে ফটো তুলে এবং এগুলো কিন্তু মেনটেন করে বাংলাদেশের দূতাবাস, আপনাদের বুঝতে হবে। সো এখন দুবাই যে গণমাধ্যমের কথা বলছি, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের খালিজ টাইম থেকে কিন্তু ওরকম কোনো নিউজ বা ওরকম কোনো তথ্য পাওয়া যায়নি যে জানুয়ারি মাসে খুলবে দুবাই ভিসা, এরকম কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। আমরা সর্বশেষ আপডেট যতটুকু আপনাদের জানিয়েছিলাম যে দুবাই ভিসা এখন বর্তমান সময় যেগুলো খোলা আছে, আপনার হাই প্রফেশনাল ভিসা খোলা আছে, খুব কম হচ্ছে, একবারে খুব বেশি তা না, এবং ফ্রি জোন কোম্পানির যেগুলো ভিসা এগুলো হচ্ছে। সো এখন আপনারা যারা ভাবছেন যে দুবাইয়ের জন্য ফাইল জমা করবেন বা দুবাইয়ের জন্য প্রস্তুতি নেবেন, হ্যাঁ আপনারা প্রস্তুতি নিতে পারেন। তবে এখন আমি যদি আপনারা যদি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি সাজেস্ট করবো এখন আপনারা কেউ ফাইল জমা করবেন না। ইভেন আপনারা আর কিছুদিন যাক, যেহেতু ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার একটা কথা রয়েছে বাংলাদেশে, আর ইলেকশন হলেই কিন্তু আসলে দুবাই খুব ভিসা খোলার একটা খুব একটা সম্ভাবনা রয়েছে। সো দেখা যাক কতদূর কী হয়। আমি আপনাদের অবশ্যই পরের ভিডিওতে জানাবো যে আসলে বিষয়টা কি হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে এবং সংযুক্ত আরব আমিরাতের অভ্যন্তরে। এগুলো আমি কালেক্ট করে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।